আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে সাপ্তাহিক চাকরির পত্রিকাতে যে যতগুলা নিয়োগ, এই সপ্তাহে যতগুলা নিয়োগ প্রকাশিত হয়েছে সবগুলা কিন্তু এই চাকরি পত্রিকাতে দেয়া আছে। তো আজকে আমরা সবগুলো সার্কুলারকে অ্যানালাইসিস করে দেখব এবং প্রত্যেকটা সার্কুলার আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কীরকম পোস্ট আছে সবগুলো আমরা দেখব। তাই ভিডিওটা একটু লম্বা হবে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চলুন শুরু করি আমরা। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে হলো যে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের লোক নিবে কিন্তু 12 জন, 112 জন লোক নিবে। এখানে সহকারী কর্মকর্তা, সহকারী হিসাব কর্মকর্তা হিসেবে 19 জন এবং আপনাকে কিন্তু স্নাতক কমপ্লিট করতে হবে অথবা এবং 3 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী মাঠ তত্ত্বাবধায়ক হিসেবে 37 জন নিব, আপনার কিন্তু বিএসসি বিজ্ঞানে স্নাতক কমপ্লিট করতে হবে এবং উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসক হিসেবে 14 জন নিবে, এখানে কিন্তু আপনার স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং কিন্তু উচ্চ বিভাগীয় সহকারী হিসেবে নিবে 15 জন এবং নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার হিসেবে নিবে 14 জন। আপনার কিন্তু এখানে এসএসসি এবং কম্পিউটার টাইপিং কিন্তু যোগাযোগ, কম্পিউটার টাইপিং কিন্তু 30 এবং 20টা করে টাইপ করে অভিজ্ঞতা থাকতে হবে। নিম্ন সহকারী হিসেবে লোক নিবে কিন্তু এখানে 13 জন। এবং এখানে বলা হয়েছে যে সকল জেলা, এখানে কিন্তু আপনারা ভালো জেলে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার জেলা এই জেলা আছেন তারা আবেদন করতে পারবেন না। এবং এটার সময়সীমা কিন্তু 27শে মে পর্যন্ত দেওয়া আছে। বাংলাদেশ বনশিল্প কর্পোরেশন কিন্তু 27 মে পর্যন্ত সময় আছে। এরপর আমরা দেখি কোল পাওয়ার জেনারেল কোম্পানি, এখানে কিন্তু লোক নিবে 134 জন। নিরাপত্তা পরিদর্শক লোক নিবে 4 জন, এখানে কিন্তু এসএসসি পাস লাগবে। এবং ফোরম্যান হিসেবে লোক নিবে কিন্তু 10 জন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই যে বলছে mechanical maintenance, electrical, electronics control, communication বিষয় কিন্তু আপনাকে 2 বছরের কোর্স করা থাকতে হবে। এবং কিন্তু আপনাকে ক্রেন পরিচালনা লোক নিবে 2 জন, এসএসসি পাস লাগবে এবং ক্রেন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। জেটি ক্রেন অপারেশনে লোক নিবে 8 জন এবং 8 জন লোক নিবে জেটি ক্রেন অপারেশনে। এবং কিন্তু আপনাদের এখানে দেয়া আছে জেটি ক্রেন অপারেশনে এবং বুলডোজার অপারেটর হিসেবে লোক নিবে 4 জন এবং বলছি ডাম্প ট্রাক অপারেটর হিসেবে লোক নিবে 3 জন এবং বলছে কি এবং মেন্টর অপারেশন এবং রিক্লেইমার অপারেশন হিসেবে লোক নিবে 5 জন, ল্যাব টেকনিশিয়ানে একজন, গাড়ি চালনায় একজন, গাড়ি চালনা অষ্টম, ল্যাব টেকনিশিয়ান হিসেবে এসএসসি পাশে সার্টিফিকেট লাগবে আপনাদের। এবং রিক্লেইমার অপারেশন হিসেবে আপনাদের কিন্তু এসএসসি বা এইচএসসি ভোকেশনাল থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখি বাংলাদেশ বিনিময় উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে লোক নেবে কিন্তু 85 জন। প্রথম সিস্টেম অ্যানালিস্ট হিসেবে একজন নেবে। এখানে কিন্তু আপনাদের আবেদন করার জন্য computer science, electrical, electronics and information টেকনোলজিতে যে কোনো একটা বিষয়তে কিন্তু আপনাকে বিএসসি কমপ্লিট করতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাকে এই ফিল্ডে মানে প্রোগ্রামার বা অ্যানালিস্ট হিসাবে কাজ করার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রোগ্রামার হিসাবে লোক নেবে একজন। এখানেও কিন্তু আপনার computer science, electronics, electrical and electrical engineering, information technology যে কোনো বিষয় থেকে আপনার কিন্তু স্নাতক কমপ্লিট করে মানে বিএসসি কমপ্লিট করার পর আপনার কিন্তু প্রোগ্রাম হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রকাশ্যে 4 বছর সরি। সহকারী পরিচালক হিসেবে লোক নেবে কিন্তু 5 জন। এখানে কিন্তু আপনাকে আবেদন করতে অবশ্যই স্নাতকোত্তর কমপ্লিট থাকতে হবে এবং কিন্তু কোনো কোনো পরীক্ষাতে কিন্তু আপনাকে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। হিসাব রক্ষক হিসাবে লোক নিবে একজন। এখানেও কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে বাণিজ্যিক বিভাগ থেকে এবং এমএস অফিস সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং জনস্বাস্থ্য এবং বলা হয়েছে কি জনসংযোগ কর্মকর্তা হিসেবে লোক নিবে একজন। এখানে পাবলিক রিলেশন, যোগাযোগ, সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, মানে এই বিষয়ে কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। এবং সহকারী প্রোগ্রামার হিসেবে লোক নেবে কিন্তু সহকারী প্রোগ্রামার হিসেবে লোক নেবে কিন্তু একজন, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স হিসাবে এবং ফোরম্যান হিসাবে লোক নেবে কিন্তু একজন এবং এখানে কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কিন্তু 4 বছর মেয়াদে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে আপনাকে। এবং কোনো ক্ষেত্রে কিন্তু আপনাকে তৃতীয় বিভাগে কোনো সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এর বাকি সার্কুলারটা হয়তো বা দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া আছে, তো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যখন যাব তখন আসলে বাকিটা দেখব, বাকি সার্কুলারগুলো সবগুলো দেখবো। এরপর আছে এখানে আছে বাণিজ্যিক মন্ত্রণালয়। বাণিজ্যিক মন্ত্রণালয় কিন্তু লোক নিতেছে। বাণিজ্যিক মন্ত্রণালয় আপনাদের দ্বিতীয় পৃষ্ঠা থেকে ওইটা দেখাই আসি, তারপর আবার আমরা এখানে আসবো। বাকি যারা আছে বাকি কিন্তু মেনটেন্যান্স সহকারী, লাইব্রেরিয়ান হিসেবে একজন, অডিটর হিসেবে একজন, বিনিয়োগ সহকারী হিসেবে 18 জন নেবে। এখানে কিন্তু আপনার কি প্রয়োজন হবে, আপনার কিন্তু স্নাতক লাগবে, এমএস অফিসে দক্ষতা থাকতে হবে এবং বিনিয়োগ সহযোগী এবং কিন্তু আপনাকে অফিস সহকারী হিসেবে লোক নেবে 50 জন।
50 জন। এবং এখানে কিন্তু আবেদন আপনার 19 মে থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং 19 মে থেকে আবেদন শুরু এবং আবেদন কিন্তু শেষ হবে, আবেদনের শেষ সময় কিন্তু আবার 4 জুলাই পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং ওখানে যে কোল প্রথম পৃষ্ঠায় পরে কোল পাওয়ার জেনারেশন যে বাকি যে সার্কুলারগুলো সেগুলো এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে টেকনিশিয়ান হিসেবে 8 জন, টেকনিশিয়ান কয়লা পরিচালনায় 10 জন, টেকনিশিয়ান এলজিও বায়ার হিসেবে 10 জন, টেকনিশিয়ান টারবাইনার হিসেবে 1 জন, ইনফ্রাস্টমেন্ট মেকানিক্যাল হিসেবে 8 জন, ওয়্যার বলছে কি ওয়েন্ডার হিসেবে 6 জন, টেকনিশিয়ান হিসেবে 2 জন, অটো মেকানিক হিসেবে 2 জন, অটো ইলেকট্রিশিয়ান হিসেবে 2 জন লোক নেবে, বাবুর্চি টার্নার হিসেবে এবং চেকম্যান এবং হচ্ছে রিগার বা রিগার হিসেবে লোক নেবে, অগ্নি নির্বাপক হিসেবে নেবে যে 8 জন, স্যাম্পন বা হিসেবে 4 জন, স্যাম্পলার বা কোল হিসেবে 2 জন, বাবুর্চি সহকারী 3 জন, স্পিডবোট সহকারী 1 জন, স্টোর হেল্পার 4 জন, প্লাম্বার হিসেবে 2 জন। এখানে কিন্তু অনেক লোক নেবে এই সার্কুলারটা। তো এটা আপনারা এটা আবেদন কিন্তু আবেদন সময় আবেদন কিন্তু 19 তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে কিন্তু 19/6/2024 এবং সামনের মাসের 19 তারিখ কিন্তু এটার আবেদনেরটা শেষ সময়। এরপর আমরা হলো তাহলে এখানে দেওয়া আছে। এরপর আমরা দেখি কি বাণিজ্য, এই দুটো দেখলাম আমরা। এখানে বাণিজ্য মন্ত্রণালয় হিসেবে বাণিজ্য, এখন আমরা বাণিজ্য মন্ত্রণালয় ছাত্রগুলো দেখবো। বাণিজ্য মন্ত্রণালয়তে এখানে দেওয়া আছে যে সার্ট কম্পিউটার অপারেটর হিসেবে একজন, আপনার কিন্তু সার্ট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে এবং সার্ট কম্পিউটার অপারেটর পিএ হিসেবে একজন আর সার্ট অপারেটর হিসেবে একজন। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মুদ্রাক্ষরিক সার্ট মুদ্রাক্ষরিক কম্পিউটার চারজন নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং হলো উচ্চমান সহকারী হিসেবে লোক নেবে 6 জন, এখানেও কিন্তু আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে। অফিস সহকারী কাম কম্পিউটার হিসেবে লোক নেবে কিন্তু 21 জন, এখানেও কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক অফিস সহকারী কিন্তু আপনাকে এসএসসি সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং অফিস সহকারী হিসেবে নেবে 41 জন, এখানে কিন্তু আপনাকে এসএসসি সার্টিফিকেট প্রয়োজন হবে অফিস সহকারী হিসেবে। এবং এর বাকিটা যেহেতু দ্বিতীয় পৃষ্ঠায়, তো আমরা একটু দ্বিতীয় পৃষ্ঠাতে চলে যাই, দেখি ওখানে বাকি অংশটা কোথায় আছে। একটু বাকি অংশটা দেখার চেষ্টা করি। কর অঞ্চল 17 বাণিজ্য মন্ত্রণালয়, আমরা কোথায় দেখতেছিলাম? কর অঞ্চল দেখতেছিলাম, হ্যাঁ কর অঞ্চল দেখলাম। এবং এখানে কিন্তু আবেদন শুরু হবে। আপনারা আবেদন যারা করবেন তারা কিন্তু আবেদন শুরু করবেন। আবেদন কিন্তু 23 মে থেকে শুরু হবে এবং আবেদন কিন্তু শেষ হবে 3 জুন পর্যন্ত। 23 মে 3 জুন, মানে সময় খুব বেশি একটা বেশি সময় কিন্তু নাই এবং এরা কিন্তু খুব বেশি সময় বেশি দেয় নাই, কম সময় দিচ্ছে। তো আপনারা যারা এখনো আবেদন করেন নাই তারা কিন্তু এখানে আবেদন করে ফেলেন, খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন।
এবং কর অঞ্চল 17, কর অঞ্চল 17-তে কিন্তু কর অঞ্চল 17-তে লোক নিতেছে কিন্তু কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী হিসেবে 18 জন। কম্পিউটার বলতে কিন্তু আপনাকে আপনার কিন্তু অনার্স কমপ্লিট করতে হবে, এখানেও কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। প্রধান সহকারীতে, উচ্চমান সহকারীতে কিন্তু আপনাকে অনার্সের সার্টিফিকেট লাগবে এবং সার্ট কম্পিউটারে কিন্তু আপনাকে অনার্স স্নাতক কমপ্লিট করতে হবে। অফিস সহকারী হিসেবে লোক নেবে 23 জন। এইখানে কিন্তু আপনাকে কিন্তু আপনার কিন্তু এইচএসসি এইচএসসি সার্টিফিকেট প্রয়োজন হবে অফিস সহকারী হিসেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে এবং অফিস সহকারী হিসাবে কিন্তু আপনার এসএসসি সার্টিফিকেট। এখানে কিন্তু লোক নিবে 23 জন। এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে কিন্তু বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন যেটা সার্কুলার, এখানে কিন্তু হিসাব সহকারী হিসেবে লোক নেবে 13 জন। আপনাকে 2 বছর সহ 2 বছর সহ বিএম ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। উচ্চমানের সহকারী 4 জন, জব সহকারী হিসেবে 7 জন এবং POL attendant হিসেবে একজন, মাধ্যমিক 10 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। কিন্তু এখানে বলা আছে 1 নং জেলায় কিন্তু সবাই আবেদন করতে পারবেন। 2 নং জেলায় নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা, নড়াইলে যারা আছেন তারা আবেদন করতে পারবেন না 2 নং জেলায়। 3 নং জেলাতে কিন্তু ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। 3 নম্বরে তারা আবেদন করবেন না। এবং 4 নম্বরে আবেদন করবেন না ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বগুড়া যারা আছেন তারা কিন্তু এই 10 নংয়ে মানে এইখানে 4 নংয়ে আবেদন করবেন না, আবেদন করতে পারবেন না। তো এখানে একটা সার্কুলার দেওয়া আছে, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র সার্কুলার, এটা গত সপ্তাহের সার্কুলারটা ছিল। তো আমরা কিন্তু আপনারা কিন্তু যে কোনো সার্কুলার যখন আবেদন করবেন আগে একটু আপনারা কিন্তু একটু ই করে দেখবেন। আমরা অবশ্যই অলওয়েজ সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিকেট জিনিসটাই প্রোভাইড করার জন্য, কিন্তু তারপরও কিন্তু আমাদের দ্বারা কিছু সময় হয় ভুল হয়ে যায়। তো এটা কিন্তু একটা ফেক নিউজ, এটা কিন্তু একটা ফেক সার্কুলার, এটা কিন্তু আসলে সঠিক কোনো সার্কুলার না। আপনি কারণ যখন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র কেন্দ্র এদের ওয়েবসাইট যাবেন, ওয়েবসাইট গিয়ে দেখবেন কিন্তু এখানে কোনো এই ধরনের কোনো সার্কুলার নাই। আর বিশেষ করে এই ধরনের ফেক সার্কুলারগুলো দেখেন, এই ধরনের এরা কিন্তু কোনো অনলাইনের কোনো মাধ্যমের কথা বলে না, এরা কিন্তু সাধারণত ইমেল বলে যে আপনাকে ইমেলে সেভ পাঠাতে হবে, ইমেলে যোগাযোগ করতে হবে। কিন্তু এইগুলো কিন্তু সব ফ্রড ই হয়, ফ্রড জাতীয় সার্কুলার হয়। তো আপনারা স্ক্যাম প্রচুর চারপাশে স্ক্যামে ভরপুর, অতএব আপনারা যে কোনো সময় আবেদন করার সময় অবশ্যই একটু চেক করে দেখবেন যে আবেদনটা আসলেই ঠিক আছে কিনা, একটু ওয়েবসাইটে গিয়ে একটু চেক করে দেখার চেষ্টা করবেন।
রাঙামাটি মেডিকেল কলেজে লোক নিবে পদসংখ্যা 16 জন। এখানে medical technologist, medical assistant, health educator, sub computer operator একজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, পরিসংখ্যান একজন, স্টোর কিপার একজন, অফিস সহকারী দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার দুইজন, অফিস সহকারী তিনজন। এটা নেবে রাঙামাটিতে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে 16 জন নেবে, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী সিভিল একজন, সিনিয়র নার্স স্টাফ দুইজন, ফার্মাসিস্ট হলো চারজন এবং ওয়ার্ক মিস্ত্রি হলো আটজন। এটা নেবে যে চট্টগ্রাম বন্দরে। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি এবং বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি কমিশন অফিসার 2025 ডিএস ব্যাচ, এই ব্যাচে লোক নেবে। তারিখ 16/5/2024-এ আপনার মনে হয় যে আবেদনটা শুরু হয়েছে। তো এখানে আপনাদের দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনাকে এসএ মাস্টার্স প্রার্থীকে এসএসসি এইচএস উভয় পরীক্ষায় জিপিএ 4 থাকতে হবে, মাস্টার্সে জিপিএ 3 থাকতে হবে এবং আপনাকে এবং এই সার্কুলারটা পুরো ডিটেলসে আমরা একটা নতুন একটা সার্কুলার দিয়েছিলাম, আপনি ওইখান থেকে যদি ওই সার্কুলারটা দেখেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। এখানে তো অনেক লেখা, তো এতগুলো লেখা আমি আপনাদেরকে বললাম না, বলতে একটু অনেক সময় লাগবে। অর্থাৎ আপনি একটু কষ্ট করে আমাদের চ্যানেলে এইটার একটা পূর্ণাঙ্গ সার্কুলার দেয়া আছে, তো আপনারা একটু ওই সার্কুলার একটু দেখে নেবেন, তাহলে আপনারা ভালো করে এটা সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোক নেবে তিনজন, অর্থনৈতিক বিষয়ে সহকারী অধ্যাপক ও প্রভাষক দুইজন। এর হলো micro credit regulator authority, পদ সংখ্যা 8টি। এখানে কিন্তু প্রোগ্রামার নেবে দুইজন এবং কি মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসেবে লোক নেবে দুইজন, সহকারী পরিচালক হিসেবে লোক নেবে চারজন এবং উপসহকারী পরিচালক হিসেবে লোক নেবে চারজন। মাওলানা ভাসানী এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে কিন্তু একটা সার্কুলার আছে, এখানে লোক নেবে আটজন, সহকারী পরিচালন কর্মকর্তা একজন, সহকারী ক্রয় কর্তৃপক্ষ একজন এবং হোটেল তত্ত্বাবধানে কিন্তু একজন এবং বুকিং সহকারী হিসেবে দুইজন এবং পিওএল সহকারী হিসেবে লোক নেবে দুইজন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু একটা সার্কুলার পদসংখ্যা হলো জেলে 13 জন লোক নিয়ে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি হিসাবে সেকশন অফিসার একজন, উচ্চমান সহকারী একজন, ল্যাব টেকনিশিয়ান একজন, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট একজন, সেমিনার গ্রন্থগার সহকারী হিসাবে লোক নেবে দুইজন, কেয়ারটেকার একজন, সহকারী বাবুর্চি হিসাবে দুইজন, টেবিল বয় একজন, অফিস অ্যাটেন্ডেন্ট একজন, ক্লিনার হিসাবে একজন লোক নিবে। এবং আর তেমন কোনো বাকি সার্কুলারগুলো উপরের সার্কুলারগুলো সম্পর্কে ডিটেলস এখানে দেয়া আছে। বাংলাদেশ সড়ক পরিবহন এবং আমরা তো মোটামুটি সব সার্কুলারগুলো অ্যানালাইসিস করে দেখলাম। এখানে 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 হলো শুধু সার্কুলারগুলো সম্পর্কে ডিটেলসে বলা আছে যে কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং আবেদনে কত টাকা প্রয়োজন হবে।
সবগুলো এখানে ডিটেলসে বলা আছে। আপনাদের যদি আসলে সার্কুলারটা, এখানে নিচে আরো কিছু সার্কুলার আছে, আমরা এগুলো একটু দেখবো। বাংলাদেশ জেলা প্রশাসক মানিকগঞ্জের লোক, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এই কটা একটু আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি আমরা। এবং বাংলাদেশ বা জেলা প্রশাসক মানিকগঞ্জে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কিন্তু অফিস সহকারী পরিচ্ছন্ন কর্মী, অফিস সহকারী 9 জন, পরিচ্ছন্ন কর্মী 3 জন, নিরাপত্তা প্রহরী 7 জন, পরিচ্ছন্ন কর্মী 1 জন, নিরাপত্তা প্রহরী 1 জন। এটা হলো সার্কিট হাউসে একটা, আর জেলা প্রশাসন কার্যালয় একটা। এবং বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট লোক নেবে 6 জন, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা এবং ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী হিসাবে। এবং এখানে বলা হচ্ছে CPGCBL BLA লোক নেবে 25 জন। ব্যবস্থাপনা নিরাপদ ব্যবস্থাপক নিরাপত্তা হিসাবে লোক নিবে এখানে কিন্তু একজন, এবং ব্যবস্থাপক কেমিস্ট একজন, চিকিৎসা কর্মকর্তা একজন, সহকারী অধ্যাপক একজন, জুনিয়র সহকারী অধ্যাপক একজন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক একজন, উপসহকারী ব্যবস্থাপক হিসেবে একজন লোক নিবে। এখানে কিন্তু কিছু ব্যাংকের কিছু দেওয়া আছে, যেমন যমুনা ফিউচার পার্ক লিমিটেডে কিন্তু একটা সার্কুলার আছে, এখানে ম্যানেজার হিসেবে লোক নিবে। এখানে পদসংখ্যা হলো 2 জন। আপনার কিন্তু অভিজ্ঞতা 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ান ব্যাংক কিন্তু রিটেল অ্যাসিস্ট পদে কিন্তু ওয়ান ব্যাংকের লোক নিবে। নাসা গ্রুপ এখানে Eastern Bank Limited, Mutual Trust, Pran Group, the City Bank Limited, তারপর Rupayan Group, Easy Fashion Limited, Shop Up এবং ওয়ালটন জিকে টেক ইন্ডাস্ট্রি, এগুলোতে কিন্তু এগুলোতে এবং প্রাণ আরএফএল গ্রুপে লোক নিবে। এবং SSA group of SF এবং SA group of ইন্ডাস্ট্রিতে লোক নিবে। এবং আমরা এখানে দেখি আর কিছু কিছু আর কোনো সার্কুলার আছে কিনা। পাট গবেষণা দেখলাম আমরা। জেলা প্রশাসন কাজে খুলনাতে লোক নেবে সার্টিফিকেট সহকারীতে হিসেবে 3 জন, এবং North West Power Generation লোক নেবে 4 জন সহকারী এবং হিসাব সহকারী গ্রেড। এবং এখানে দেওয়া, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আর এবং আর কি আছে গাজী গ্রুপ কিন্তু পদসংখ্যা হলো 20টি। এখানে কিন্তু এক্সিকিউটিভ সেলস হিসেবে লোক নিবে। এবং ইউএস বাংলা গ্রুপে এখানে কিন্তু 5 জন এক্সিকিউটিভ ভিসা প্রসেসিং হিসেবে এক্সিকিউটিভ হিসেবে কিন্তু 5 জন লোক নেবে। ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেড এবং আখতার গ্রুপ লিমিটেডে কিন্তু আপনারা এখানে লোক নেবে কিন্তু 10 জন, এবং বিডি জবসে কিন্তু এগুলোর সার্কুলার দিছে। তো আপনারা অবশ্যই কোনো সার্কুলার আবেদন করার সময় যেগুলো বিডি জবস থেকে সরাসরি আপনারা দুইটা জিনিস সবসময় অথেন্টিকেশন হিসেবে মনে রাখবেন, এটা সবসময় মনে রাখবেন। সার্কুলার আমরা অবশ্যই চেষ্টা করি সবসময় আমরা ফার্স্ট চেক করে আপনাদের কাছে ভিডিওগুলো প্রোভাইড করি, তবু আপনারা একটু চেক করবেন। বর্তমান সময় বাংলাদেশে যত রকমের সার্কুলার হয় তার ভিতরে 90 থেকে 95% সার্কুলার ভিতরে সার্কুলার হবে হয়তো বা গভর্নমেন্ট ওয়াইজ, যেমন আপনাকে কোনো অনলাইনে আবেদন করতে বলবে। এছাড়া বাকি যারা আছে তারা হয়তো বা কিন্তু আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে বলে। কিন্তু আপনারা যে দেখবেন এইখানে যে আমি আপনাকে যে স্ক্যাম যে নিউজটা দেখিয়েছিলাম, যে এখানে কিন্তু যে কোনো এখানে কিন্তু এরা কিন্তু শুধু মেইলের কথা বলছে, কিন্তু বর্তমান সময় আমার জানা মতে যে কোনো ভালো প্রতিষ্ঠান এত বড় একটা সার্কুলার এরা আসলে কোনো সময় না আপনাকে ইমেলের মাধ্যমে সার্কুলারটা দিবে। তো আপনারা অবশ্যই সার্কুলার করার সময় এই বিষয়টার দিকে খুবই নজর রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।